আনন্দ সংবাদ, জামা কাপড়ের সংবাদ, আনন্দ সংবাদ। শারদীয়ার বিশেষ আকর্ষণ নিয়ে হাজির এ কে বস্ত্রালয়। অফারগুলি হলো 1999 টাকার কেনাকাটির ওপর থাকছে কাপ প্লেট সেট, 2499 টাকার কেনাকাটির ওপর থাকছে ননস্টিক তাওয়া, 4499 টাকার কেনাকাটির ওপর থাকছে কাপ প্লেট সেট এবং 6499 টাকার কেনাকাটার উপর থাকছে ট্রাভেল ব্যাগ। এছাড়াও সমস্ত কেনাকাটার ওপর থাকছে আপ টু 10 থেকে 15% ছাড়। আমাদের ঠিকানা পান্ডুয়া স্টেশন রোড, বিডিও অফিসের সন্নিকটে, পান্ডুয়া, হুগলি।
হুগলিতে সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়ের মানবিক উদ্যোগ। শারদীয়ার প্রাক্কালে দৃষ্টিহীনদের হাতে নতুন বস্ত্র, মুখে ফুটল উৎসবের হাসি। শারদীয়ার আনন্দ ভাগ করে নিতে এক বিশেষ মানবিক উদ্যোগ নিলেন হুগলির সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। সমাজের প্রান্তিক ও অসহায় দৃষ্টিহীন মানুষদের হাতে তিনি নিজ উদ্যোগে তুলে দিলেন নতুন বস্ত্র। এই দিন সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায় নিজের কার্যালয়ে আয়োজন করেন এই বস্ত্রদান কর্মসূচির। ট্রেনে গান গেয়ে, রাস্তায় ভিক্ষা করে কিংবা রোগজনিত কারণে দৃষ্টি হারিয়ে যারা সমাজের প্রান্তে ঠাঁই পেয়েছেন, সেই সব মানুষদেরই তিনি নিজের খরচে গাড়ি ভাড়া করে নিয়ে আসেন অফিসে। পরে সবার হাতে দুর্গোৎসবের আগে নতুন পোশাক তুলে দেন। এই বিশেষ মুহূর্তে সাংসদ জানান, সারা বছরই আমি নানান অনুষ্ঠান করি, তবে সাংসদ হওয়ার পর আলাদা চিন্তাধারা নিয়েছি। তাই এবারের উৎসবের আগে দৃষ্টিহীন মানুষদের বেছে নিয়েছি। আগামী দিনেও সমস্ত মানুষদের পাশে আমি থাকতে চাই। এই উদ্যোগে খুশির স্রোত বইছে দৃষ্টিহীনদের মধ্যে। উৎসবের আনন্দ ভাগ করে নেওয়ার সঙ্গে সঙ্গে সাংসদের এই প্রয়াস সমাজে এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করল।
ভালো লাগে পুজোর সময় সবারই আনন্দ পাওয়ার ইচ্ছে হয়, সবাই আনন্দ পেতে চায়।
বহু মহিলা ছিল তারা দৃষ্টিহীন, চোখে দেখতে পায় না, অথচ আপনার আওয়াজ শুনে তারা চিনে ফেলেছে এবং জড়িয়ে ধরেছে। কেমন লাগছে?
দেখো, এটাই তো পাওয়া, এটাই তো পাওয়া। এই জন্যে, কারণ এত বছর ধরে, আজ 14 বছর হয়ে গেল দিদি নাম্বার ওয়ান করছি, প্রতিদিন সন্ধ্যেবেলা আমার আওয়াজ ঘরে ঘরে পৌঁছে যাচ্ছে, মানুষের ভালোবাসা পাচ্ছি, ঠাকুরের আশীর্বাদ সাথে আছে, এবং আওয়াজ শুনেই বলে দিচ্ছে এটা রচনা দি এসে গেছে। এত এত মহিলা কথা বলছে, কিন্তু যখন আমি এসে বললাম কেমন আছেন, তখন বুঝে গেল যে দিদি এসে গেছেন। তো এটাই পাওয়া, এদের আশীর্বাদ নিয়েই হয়তো আজকে এই জায়গাটায় বসে আছি এবং এদের আশীর্বাদ নিয়েই পথ চলছি, এত বাধা অতিক্রম থাকা সত্ত্বেও লড়ছি।
এটা কি রচনা ব্যানার্জি শুধু পারতেন না আজকে সাংসদ রচনা ব্যানার্জি হয়েছেন বলে সম্ভব হলো?
না, আগেও তো অনেক করেছি। আগে হয়তো যখন করতাম তখন হয়তো এত প্রচার পাইনি, বা আমি হয়তো এত মানুষকে জানাতেও চাইনি বা জানাতে পারিনি। এখন সবাই জেনে যাচ্ছে, কারণ এখন তো জনপ্রতিনিধি।
রচনাদির হাতে আজ আমরা এই বস্ত্র উপহার পেয়ে খুবই খুশি হয়েছি, আনন্দিত হয়েছি, যেটা আমি জীবনে কোনোদিন মানে স্বপ্নেও কল্পনা করতে পারিনি যে ওনার সামনে আমরা মানে সাক্ষাৎভাবে সামনাসামনি আসতে পারবো, ওনার হাতে আমরা ওনার সাথে সাক্ষাৎ করতে পারবো, যেটা আমার স্বপ্নের বাইরে। কিন্তু আজ যে আমরা ওনাকে সামনে পেয়ে, ওনার হাতে উপহার পেয়ে আমি খুবই আনন্দিত, খুবই আনন্দিত।
এখন তো আপনাদের সাংসদ, আগে তো টিভি পর্দায় দেখা যেত।
হ্যাঁ, আগে টিভির পর্দায় দেখেছি, সিনেমাতে দেখেছি, উনি প্রসেনজিৎ দার সাথে মানে অনেক সিনেমা করেছেন, সেগুলো দেখেছি, মানে শুনেছি, কিন্তু আজ ওনাকে সামনাসামনি মানে পেয়েছি। বছর বছর যেন উনি সকলের জন্য সব কিছু যেন উনি করতে পারেন, উনি যেন আরও ওপরে মানে আরও ভালো কাজ করতে পারেন, এটুকু আমি ঠাকুরের কাছে প্রার্থনা করি।
Bureau report, Hooghly Times.
Power point, GT road, Vivekananda Nagar, Pandua, Hooghly. Electric জগতে আলোড়ন সৃষ্টিকারী এক নাম পাওয়ার পয়েন্ট। এখানে পাবেন TV, fridge, washing machine, charger light, পাবেন আরও অনেক কিছু অনেক কম দামে। সঙ্গে থাকছে আপ টু 40% ডিসকাউন্ট এবং ফ্রি ডেলিভারি। পুজোর কেনাকাটার ওপর থাকছে কুপনের মাধ্যমে আকর্ষণীয় উপহার জেতার সুযোগ, থাকছে ফাইন্যান্সের সুবিধা এবং 2000 টাকা থেকে 3000 টাকা ডাউন পেমেন্ট করে টিভি ফ্রিজ নেওয়া যাবে শুধুমাত্র পাওয়ার পয়েন্টে। এছাড়াও টিভির সাথে ডিশ কানেকশন ফ্রি থাকছে। আরও গিফট পাবেন hair dryer, charger light, sound bar, electric kettle. তাহলে আর দেরি না করে আজই আসুন পাওয়ার পয়েন্টে। আমাদের ফোন নাম্বার 9091239782। আনন্দ সংবাদ, গাড়ির সংবাদ, আনন্দ সংবাদ। আপনার বাড়ির পাশেই খুলে গেছে প্রকাশ মোটরস, যেখানে আপনি পাবেন ব্যাটারি চালিত ইলেকট্রিক স্কুটার খুব কম দামে এবং সঙ্গে রয়েছে ফাইন্যান্সের সুবিধা। প্রতি গাড়ি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার এবং 2000 টাকা থেকে 3000 টাকা স্পট ক্যাশব্যাক। অফারটা চলবে দুর্গাপুজো থেকে ধনতেরাস অবধি, তাই দেরি না করে আজই আসুন প্রকাশ মোটরসে। আমাদের ফোন নাম্বার 8910311507। আমাদের ঠিকানা মেলাতলা পেট্রোল পাম্পের উল্টো দিকে, পান্ডুয়া, হুগলি।